বামেদের বিধানসভায় ফিরে আসার উদ্যোগ নিন অধ্যক্ষ মহোদয়, এমনই আহ্বান ছিল প্রবীণ কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়ের। অধিবেশনের পঞ্চম দিনের সভায় বিধায়কের আহ্বানের জবাবে মন্ত্রী রতন লাল নাথ কি বলেছেন শুনব।
আপনারা তো প্রেস কনফারেন্সে ছিলেন, বাধা দিলেন না কেন? It is not democratic way. আপনি তো প্রেস কনফারেন্স ছিলেন, ওনা ছিল না। আপনি কেন বললেন না কেন? ওনাকে না কেন ডিবেটের বস্তু না, উনি তো ছিলেন, সেদিনই তো আপনি বলা উচিত ছিল না, এসব করবেন না, আমরা তো আলোচনা করছি। আপনি ইনিশিয়েটিভ নিতেন, আপনি তো মিডিয়েটর হিসেবে কাজ করছেন, হেল্প করুন। 100 বার আলোচনা আসুন। এই হাউসে নতুন করে বয়কট না, বহুত বয়কট হয়েছে, এটা আপনিও জানেন, আমিও জানি। সুতরাং আপনি প্রেস কনফারেন্স করেছেন, সেখানে ছিলেন, তো ইমিডিয়েট এসে আপনি কাজ করুন।
মানদণ্ড লেগে গেছে।
100 বার welcome করে স্পিক। আমাদের লিডার অফ the house বলা মানে সবাই বলা, Final authority.
Final authority.
Speaker আলাদা করে বলবে সব কি, এটা উনি স্পিকার বললে ভালো, আমার কোনো আপত্তি নেই, বলুন। অ্যাপিল তো করছে, উনিও তো সাপোর্ট করছে অ্যাপিলটাকে, এখানে আপনি উঠাচ্ছেন, আনুন না ওদেরকে।
না, আমি তো বিরোধ করিনি।
আমি জানি 100% বললে আসবে
Who am I?
মুখ্যমন্ত্রী
না।
মাননীয়
উনি বলেছে তো, আমার লিডার বলেছে, এই হাউসের লিডার বলেছে,
বিরোধ করে।
মাননীয় অধ্যক্ষ।
আনুন।